আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, গুম, নির্যাতন, দমন পীড়নের প্রতিকার করে সরকার ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আজ রাজধানীতে ফিলিপাইন ভিত্তিক মানবাধিকার সংস্থা Asian Federation Against Involuntary Disappearance AFAD এর দুই দিন ব্যাপী অষ্টম কংগ্রেসের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন। শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান এ সময় উপস্থিত ছিলেন। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
আমাদের অপেক্ষার প্রহরটুকু একটু শেষ হইতে দেন।
বাংলাদেশ ভিত্তিক মানবাধিকার সংস্থা অধিকার ও আফাদ যৌথভাবে এই কংগ্রেসের আয়োজন করে। উদ্বোধনী এই অনুষ্ঠান ছিল যেন এক শোকসভা। অনুষ্ঠানে ছিলেন সন্তানহারা, কেউ বা আবার পিতামাতাহারা, কেউ বা ভাগ্যক্রমে গুম হয়ে ফিরে আসা। অতীতের স্মৃতি রোমন্থন করতে গিয়ে তারা প্রত্যেকেই আবেগপ্রবণ হয়ে যান।
আমি এখানে বসে যখন আপনাদের এই ছবিগুলোর দিকে তাকাই, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আমি আপনাদের বেদনা বুঝতে পারি। কারণ এগুলি তো সব পোশাকি নাম, ধরেন মন্ত্রী, ঢাকা ইউনিভার্সিটি টিচার, এগুলি তো এগুলো আসলে একবারে খুব কৃত্রিম পরিচয়। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা।